এখানে দেখো গাইস, সোলার ম্যাপের টিভি টাওয়ার আমি ল্যান্ডিং করতেছি। ল্যান্ডিং করার সাথে সাথে একটা এনিমির আমি মিনি যদি ওপি লেভেলের সাথে ডাউন করেন, ডাউন করার পরে দেখতে পারি যে মানিক গেমিং রে ডাউন করেছি ভাই। তারপরে গোপন তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি মানিক গেমিং ওই সময় ছিল লাইভে। তো লাইভে থাকা অবস্থায় তার রিয়াকশন কি ছিল চলো একটু দেখে আসি।
ভাই ভাই আপনি আমার মাফ করে দেন।
আমারে
ভাই, আমি আর কোনো কথা কমু না।
তো উপরে মানিক গেমিংটা ডাউন করে ফিনিশ করার সাথে সাথে আমি ভাবছি এটা মানিক ভাইয়ের টিমমেট। তারপরে মারার জন্য আমি নিচের দিকে আসি and দেখি তন্ময় ভাই কিন্তু এনিমিটা ডাউন করেছেন। ডাউন করার পর আমিও তন্ময় ভাইয়ের ডাউন করে দেন। ডাউন করার পর তন্ময় ভাই লাইভে থাকা অবস্থায় তার রিয়াকশন কি ছিল চলো একটু দেখে আসি।
হ্যাঁ, এক সেভে মারলো আমারে, রিমোট মারবো।
এখানে তন্ময় ভাই ডাউন হওয়ার পরে ভাবছে আমি তার ইমোট দিব। আসলে আমি তার ইমোট দিতাম, বাট ইমোট দেওয়ার আগে আমার টিমমেট এসে তার ফিনিশ দিয়ে দেয়, যার কারণে ইমোট দিতে পারি না। প্যারা নাই, চিল, ম্যাচে এখনো আসেন, ম্যাচের ভিতরে আরো কয়বার মারা ইমোট দেয় সেটাই দেখো। তো এখানে টিভি টাওয়ারে ফাইট শেষ করার পর আমি দেখতে পারি আমার সামনে একটা কে যেন এয়ারড্রপ ম্যাক্স করতেছে। তারপর আমি এয়ারড্রপের প্লেয়ারটারে মারার জন্য এখানে স্কাই বোর্ডে উঠে যাই। আর উঠার পর এদিকে এসে নাইমাই দেখি যে 90 লেভেলের ওয়াল মারা। তারপর MP40-র কঠিন জাতা দিয়ে কিন্তু এখানে আমি এনিমিটারে ডাউন করে দেন। ডাউন করার পরে দেখতে পারি এনিমিটা আর কেউ না, আমাদের তন্ময় দা বট ভাই। এখানে তারপরে তার আমি গগ গগ ইমোট দেওয়া শুরু করে দিই। তো লাইভে থাকা অবস্থায় তার রিয়াকশন কি ছিল চলো একটু দেখে আসি।
কার কাছে মার খেলেন না?
লাইফে ছড়া মারতে এখানে কথা কইতাছি না। ওই খেলে আমার স্নাইপারটা যদি লইছে।
এখানে তন্ময় ভাইয়ের কাছে ছিল ডাবল স্নাইপার, আর তার নিয়ম হইতাছে তার সাথে যদি আমরা ভাই ব্রাদার কেউ ম্যাচ মেকিং করি তারে মারতে পারবো, ইমোটও দিতে পারবো, বাট তার স্নাইপার যদি কেউ নাই তাহলে খবর আছে। তো এখানে আমি আমার টিমমেটদেরকে বলে দিয়েছিলাম ভাই তোমরা কিন্তু তার স্নাইপার কেউ নিও না, সে একটু পরে স্নাইপার নিতে হইব। তো তারপর একটু পরে কিন্তু সে আমার কল দিয়ে বলে আমার স্নাইপার যদি কেউ নাই তাহলে তোর খবর আছে। যাই হোক, তারপরে তারা মারার পর জ্যাম নাইছিলাম ঠিক ওইভাবে আমি যাইতেছিলাম কেন, তখনই দেখি আমার সামনের দিক থেকে একটা এনিমি আইতেছেন। এই এনিমিটারে মারার জন্য আমি আবার পিছনের দিকে যান, ওপি লেভেলে হেডশট দিয়ে কিন্তু এখানে ডাউন করে দেন। ডাউন করার পরে দেখতে পারি যে মানিক বেড়ে ডাউন করে দিছি।
আচ্ছা, আমি যে হেড মারলাম এটা কেন কাউন্ট হলো না বলো গাইজ? এই জায়গায় আমি ভাই এত সুন্দর হেড দিলাম, হেড কাউন্ট হয় নাই, আর ওর হেড ঠিকই কাউন্ট হইলো। এটা
তো যাই হোক, এখানে আমি কপাল জোরে বাইচা গেছি। তারপর এখানে জোনের দিকে আসতে দেখি উপরের দিকে একটা এনিমি থাকে, এইটারও কিন্তু ওপি লেভেলে হেডশট এখানে ডাউন করে দেন। ডাউন করার পর ওই পাশে একটা এনিমি থাকে, এটারে মারার চেষ্টা করি, বাট এটা হালকা একটু ড্যামেজ দিতে পারে, বাট মারতে পারি না। তো যাই হোক, উপরে যে এনিমিটা থাকে এটারে ফিনিশ দিয়ে দিই। যাই হোক, এখানে ওই এনিমিটারে মারার পর নিচের দিকে যে এনিমিটা ছিল ওটারে মারার জন্য এই পাশে আসেন। ওই এনিমিটা কিন্তু দেখো আমার মোটামুটি একদম ভালো ড্যামেজ দিয়েছিল, আরেকটু হলে আমি মরে যেতাম। তো এখানে হালকা কভার এসে আমি পুরোপুরি মেডিকেট করে নিতেছিলাম, তখনই দেখি উপরে থেকে একটা এনিমি ল্যান্ডিং করে। তো এখানে দেখো এনিমিটা ভাবছে আমি তারা দেখি নাই, তারপরে তারা আমি কিমাইটটা দিয়ে সেরে দেখো। তো এখানে মিলিটারি সবকিছু ক্লিয়ার করে একটা সুপার ইনহিলার মেরে তারপরে কঠিন রাশ দিয়ে দেন। রাশ দেওয়ার পর দেখো এনিমিটার কি ওপি লেভেলের সাথে ডাউন দেন। তারপরে দেখি এটা তন্ময় ভাই, এন তন্ময় ভাই ডাউন করার পর পুরোপুরি কভার নিয়ে এখানে গগ গগ দেওয়া শুরু করে দেই। এন্ড লাইভে তার কি রিয়াকশন ছিল চলো একটু দেখে আসি।
আরে ওরে ড্যামেজ দিছিলাম। অন্যানির খালি ঘর। তুই আমার বাড়ি আবি না স্যার? কতক্ষণ পরে যাবি এই চিন্তা কর তুই। আর কিন্তু কতক্ষণ পর আমার বাড়ি আইবো জানো?
তাহলে ওরে দিয়ে দিও,
হ্যাঁ, ওই কিন্তু কিছুক্ষণ পর আমার বাড়ি আইবো।
আরে প্রতিশোধ দিয়ে দিও।
লাইভে থাকাকালীন আমার বাড়ি আইবো। এই প্রতিশোধটা আমি ওরা লাইভে থাকাকালীন রিয়েল লাইফে নিব।
Sorry, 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 sorry.
এখানে আমি ভুলাই যাই যে আমার তার বাসায় যাওয়া লাগবে একটু পরে। তো এখানে লাইভে থাকা অবস্থায় সে কিন্তু আমার কঠিন লেভেলের থ্রেট দিছে। তারপর আমি কোনো রকম পরোয়া না করে তারা কিন্তু গগ গগ ইমোট দিয়ে গেছি। অ্যান্ড তার বাসায় যাওয়ার পর আমার সাথে কি হয়েছে বা না হয়েছে সেটা তোমরা একদম ম্যাচের শেষে দেখতে পারবা। তারপর এখানে নিচের থেকে আমি লঞ্চ মেরে উপরের দিকে আসেন, আসার পরে দেখি আমার সামনের দিকে কিছু এনিমি ফাইট করতেছে। তো এখানে এটারে মারার জন্য আমি পুরোপুরি প্রস্তুত আছিলাম। এইখানে কিন্তু এনিমির একটা কিল আমি চুরি করে ফেলি। অ্যান্ড কিল চুরি করার পর দেখো ওই এনিমিটার যখন আমি মারতে যাই তারপর আমার লগে কি হয়। তো এখানে ওই এনিমিটার যখন আমি মারতে যাই এই পাশ থেকে দেখি আরেকটা এনিমি আসেন, পিছন থেকে আরেকটা এনিমি কিন্তু আমার ডাউন করে দেন। ডাউন করার পর এখানে ফিনিশ করে দেয়। তারপর আমার টিমমেট আমার রিভাইভ দেওয়ার পর এইখান থেকে লাস্ট জন থেকে আমি আমার লুট নিয়ে বেরোইতে পারছিলাম নাকি আর লাস্ট অফ the ম্যাচটা বুইয়া করতে পারছিলাম নাকি, সেটা তোমরা পুরোটা ইন গেমে এনজয় করো।
Team Wipeout.
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
পিডাম আমার গ্রুপে তো বাইক করে দিছে।
তুই আমারে লাইভে মারছিস, এই যে তোমাদের একশো বেশি পড়েছে। সরি কা লাইভে সরি কা
এরপরে পাইলে আরো বেশি বেশি গগ গগ দেবো ভাই।
সরি কা।
সরি ভাই, বেশি বেশি গগ গগ দিতে পারি না দীক্ষা।
ওই আমারে মাইরা মাইরা ভিডিও বানাই, ওর ভিডিও নাই কা। আমি ওর কাছে ইচ্ছা করে এমত তুই আমার বিস্কুট খালি লিখি লিখা ব্যথা লাগছে।
খতম।